এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? এ একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো একটা ড্রাইভারকে মারছে, একটা ড্রাইভারকে মারছে এই সিভিল, এই চারটা সিভিল, তিনটা সিভিল একটা ড্রাইভারকে মারছে। গরুর গাড়ি কি চুরি করা আছে এখানে? এখানে কি চুরি করা আছে? এই তিনজন, তিনজন দেখো জবরদস্তি করে তিনজন মারছে।
এ সবাই যে ওয়াহ দেখলে কে ধাক্কা মারি যে এক।
এখানে দেখো একটা ড্রাইভারকে অনেক মারেছে এরা, দেখো এখানে, ঠিক আছে, একটা ড্রাইভারকে তিনজন মারলো, তিনজন। এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেলাছে? কি গাড়ির কাগজ ফেলাছে? এই গাড়িটা দেখে নাও, তিনটা তিনটা সিভিলে মেরেছে। এটা একটা, এটা।
বিহার থেকে বাংলায় প্রবেশের সময় গরু বোঝাই গাড়ির চালকের কাছে হাজার টাকা দাবি, টাকা না দিতে পারায় ব্যাপক মারধর তিন সিভিক ভলেন্টিয়ারের। সেই ঘটনায় তদন্তের পর এবার তিনজনকে ক্লোজ করা হলো পুলিশের পক্ষ থেকে। খবরের জেরে নড়ে চড়ে বসল পুলিশ। প্রসঙ্গত, মালদা জেলা হরিশ্চন্দ্রপুর থানার মারাডাঙ্গি চেকপোস্টের কাছে গতকাল সন্ধ্যা নাগাদ উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে আগত গরু বোঝাই একটি গাড়িকে আটকায় তিন সিভিক ভলেন্টিয়ার। তারা হাজার টাকা দাবি করে চালকের কাছে, চালক পাঁচশো টাকা দিতে চায়। তারপরে ওই লরির চালককে পুলিশ ক্যাম্পাসের ভেতরে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে তিন সিভিক। যে ঘটনার খবর সম্প্রচারিত হতে নিন্দার ঝড় ওঠে, ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। তারপরে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে শুরু করে বিভিন্ন দিক খতিয়ে দেখে তদন্ত করে। তারপরে শাহজামাল, আসামুল হক এবং আসাদ আলী নামে তিন সিভিককে ক্লোজ করা হয়েছে।
আমাদেরকে বিচার চাই।
হ্যাঁ, আর বিচার চাই চাই।
আমাদের অত্যাচারী অনেক করছে এই সিভিক সিভিকে অফিসারে, এমনি কি আমাদের আমরা কি কি ভাবে চলে খাবো? এই যে দেখেন পুরা জখম করেছে আমাকে, মারধর করেছে। আমি রোজা করে আছি, আমি রোজার মুখে আছি।
মর্গে গ্রামের যেন খোসালপুরের ছেলেরা।
দেখেন
আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলখালা থেকে, ওখানে দাঁড়ায় আমাদেরকে বলে এক হাজার টাকা করে দাও। আমরা বলছি যে এক হাজার টাকা না দাদা, কিছু কম করেন, পাঁচশো টাকা নেন। বলছে যে কেন পাঁচশো টাকা নিবো, গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর পাঁচশো টাকা নিবো, হাজার টাকা লাগবেই। বলছি আমি দিব না হাজার টাকা। ও বলছে যে দিবি না, চলো অফিসে চলো। অফিসে নিয়ে যে আমার আমাদেরকে তিনজন, ওরা তিনজন ছিল, আমাদেরকে মারধর অনেক করেছে, এরকম মার করেছে। ওর তিনজনও সিভিক ছিল।
তিনজন সিভিক ছিল ওরা, আর ড্রাইভার কি কি গাড়ি থেকে
গরুবালাকে মেরেছে, আমাকেও মেরেছে, চোর থাপড়া মেরেছে।
মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে?
হ্যাঁ, গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে।
কি তার জখম জখম হয়েছে?
হ্যাঁ, তার জখম হয়েছে, হাতে জখম হয়েছে, অনেক জখম হয়েছে, অনেক মেরেছে, ভিতরে এখানে পেটে মেটে লাগিয়েছে।
তো সিভিকরা বললেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন?
ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে নিতে বলেছে, আমাদেরকে এখানে ক্যাম্প বসাইছি, আমাদেরকে নিতে বলেছে, ক্যামেরা লাগানো আছে, দেখো সব সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে স্যারগুলো, এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে।
এগুলো সিভিক বলছে?
হ্যাঁ, এগুলো সিভিক বলছে। ওখানে কোনো অফিসার ছিল না, তিনজনের সিভিক ছিল।
চাই।
বলছি আপনার অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করবো। আমাদেরকে কেন অত্যাচার হচ্ছে? আমরা তো দিন খাই, দিন খাটি দিন খাই, আমাদের উপরে কেন অত্যাচার করছে?
দিদি আমাদেরকে দেখো,
কোথা থেকে গরুগুলো নিয়ে এসেছিলেন?
গরু নিয়ে আসছিলাম আমি ডালখোলা থেকে, মল্লিকপুর ডালখোলা থেকে।
ওর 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 অফিসার।
আপনার নাম?
আমার নাম সাহির আলম, বাড়ি গাংনদিয়া।
বাড়ি?
কালকে সিভিক ভলেন্টিয়াররা আমাদের হরিশ্চন্দ্রপুর থানার ভেলাবাড়িতে আমাদের ড্রাইভারদের সঙ্গে যে আচরণ করেছে অন্যায়, তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে আমার সঙ্গে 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 কথা হয়েছিল, এফআইআর হয়েছে, কমপ্লেন হয়েছিল, এফআইআর হয়েছে। আমি আইসি সাহেবের সঙ্গে কালকেই কথা বলেছিলাম, উনি আমাকে আশ্বস্ত করেছিলেন যে পুলিশ আধিকারিক হোক বা সিভিক হোক, যারাই অন্যায় করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে। তো আজকে আমরা ড্রাইভার্স ইউনিয়নের পক্ষ থেকে আমরা অপেক্ষায় ছিলাম। সবাই ড্রাইভার্স ইউনিয়নের এখানে ভবানীপুর ব্রিজ থেকে নিয়ে তুলসেটা পর্যন্ত আমাদের যত পিক আপ ভ্যান, যত ড্রাইভার ছিল, পিক আপ ভ্যান ওনার এর ড্রাইভার্স অ্যাসোসিয়েশন থেকে সবাই ছিল। আমরা বলেছিলাম যে যদি আমাদের সেই সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন না হয় তাহলে আমরা রাস্তা অবরোধ করব, আমরা এখানে একটা বিক্ষোভ কর্মসূচি করব। তারপরে সঙ্গে সঙ্গে পুলিশ আধিকারিকরা খবরটা পেলেন, ওনারা এসেছিলেন যে পরীক্ষা চলছে উচ্চ মাধ্যমিক, এই অবস্থায় পথ অবরোধটা একটু খারাপ দেখাবে। তো যা যা আমাদের অ্যাকশন, সেই অ্যাকশনে আমরা যে কমপ্লেনটা দেওয়া হয়েছিল সেই কমপ্লেনে অলরেডি এফআইআর হয়ে গেছে এবং যারা অভিযুক্ত তারা অলরেডি তাদের ডিউটি থেকে অফ করে দেওয়া হয়েছে।
লোকাল লোকের জায়গা তাকে মন ধরছে গ্রামের মধ্যে।
কারা ধরছে?
গাংললি, আলিয়া, রায়াল, হালালপুর, ভানপুর, বংরুয়া সব না ধরে চালান লিখছে, কাগজ দিয়ে চালান পেমেন্ট করছে।
ফাইন নিচ্ছে কি? ফাইন নিচ্ছে আবার?
আর এই ব্যাপার এরা করছে না। এখানে কোনো ফাঁড়ি দরকার নেই। এখানে
কোন জায়গাতে এটা হচ্ছে? কোন জায়গাতে?
এই তুলসীরা ব্রিজের কাছে, ব্রিজের পিছনে নিচে।
আপনার নাম?
রাজুল ইসলাম, দাঁড়িয়াল।
বাড়ি?